কানাডার রাস্তায় টাইগার পেসার শরিফুল ইসলামকে দেখে ছবি তোলার হিড়িক পড়ে যায়। একই দিনে ঘুরে আসেন বিখ্যাত নায়াগ্রা ফলসও। কানাডার গ্লোবাল T20 লিগে টানা 3 ম্যাচ জিতে ফুরফুরে মেজাজে আছেন সাকিব আল হাসান, শরিফুল ইসলাম সহ পুরো বাংলা টাইগার্স টিম। তাই তো পুরো টিম ঘুরতে গেছে কানাডার বিখ্যাত পর্যটন স্পট নায়াগ্রা ফলসে। সেখানে দারুণ সময় কাটান ক্রিকেটার ও টিম ম্যানেজমেন্টের অন্যান্য স্টাফরা। শরীফুলকেও বেশ উচ্ছ্বসিত দেখা যায়। গ্লোবাল T20 লিগে চোখ ধাঁধানো পারফরমেন্স করছেন শরীফুল। কানাডার ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে এই পেসার। তারই প্রমাণ মিলে সে দেশের রাস্তায় ঘুরতে বের হলে তাকে দেখে ছবি তোলেন ভক্তরা। নায়াগ্রা জলপ্রপাতে ঘোরার অনুভূতি জানিয়ে শরীফুল বলেন,
নায়াগ্রা ফলসটা ভালো লাগছে। সো কানাডা একটা একটা নাম করা, মানে কানাডায় সবাই আসে, বেশিরভাগই আসে নায়াগ্রা ফলস দেখতে। সো এখানে দেখে খুব ভালোই লাগলো।
পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যা আমাদের অবাক করে। নায়াগ্রা ফলস তাদের মধ্যে একটি। এটি বিশ্বের বৃহত্তম জলপ্রপাত। এটি প্রকৃতির এক মহাবিস্ময়, যা সব প্রকৃতি পিপাসু পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এখানে গেলে মনে হতে পারে পৃথিবীর সমস্ত পানির মোহনা বুঝি এটাই। যুক্তরাষ্ট্রের বুক চিরে বয়ে যাওয়া নায়াগ্রা নদী পতিত হয়েছে কানাডায়। ফলে কানাডা থেকে নায়াগ্রার সৌন্দর্য অবাক করার মতো। খেলার বাইরে এমন একটা ট্যুর আয়োজন করায় খুশি টিমের অন্যান্য সদস্যরাও। এ বিষয়ে তারা বলেন,
We are looking forward to having a fun. As you can see, we have Niagara Falls in our background. We're having lots of fun. Shakib Al Hasan is all excited for you guys.
তো অনেক সাপোর্টিং, ওনার কথা বলে শেষ করা যাবে না। ইয়াসিন ভাই এন্ড জাফির ইয়াসিন চৌধুরী আমাদেরকে যতটুকু প্রকার হেল্প করার ওরা সবটুকুই করছেন। এই ট্যুরটা অ্যারেঞ্জ করার জন্য ওনারাই প্রথম থেকে আমাদেরকে ফোর্স করেছেন, তোমরা যাও যাও, এবং টিমের এনভায়রনমেন্ট ভালো হবে।
It's always nice to have a couple of days off after you've played back-to-back games. We're at the Niagara Falls today. It's an awesome experience. Really epic to be here. Unbelievable place, and we're really just having a good time, enjoying the day off.
টুর্নামেন্টের 3টি ম্যাচ জিতে পয়েন্ট তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে শরীফুলদের দল। এতে করে দলের পরিবেশ আরও ভালো বলে জানান টিম ম্যানেজমেন্টের এক সদস্য।
যেহেতু আপনারা জানেন যে আমরা ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচ জিতেছি, তো টিমের মধ্যে এখন কালচার, এনভায়রনমেন্ট খুবই ভালো।
অন্যদিকে দল জিতলেও ব্যর্থতাটাই যেন সাম্প্রতিক সময়ে ক্যাপ্টেন সাকিব আল হাসানের সঙ্গী। ওয়ানডে বিশ্বকাপে ব্যর্থতার বৃত্তে ছিলেন। শ্রীলঙ্কার বিপক্ষে 50 আশা দিয়েছিল ফেরার। ঘরের মাঠে bpl বিতর্ক ঠেলে খেলেছিলেন দারুণ। কিন্তু bpl এর পর T20 বিশ্বকাপে আবারও ভুলে যাওয়ার মতো টুর্নামেন্ট তার। নেদারল্যান্ডসের বিপক্ষে সাকিবের ওই ম্যাচটা বাদ দিলে বিশ্বকাপে সাকিবকে ব্যর্থই বলতে পারেন। বিশ্বকাপের পর যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেট খেলেছিলেন। লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে খুব একটা মনে রাখার মতো পারফরমেন্স নেই তার। সাকিবের ভাগ্যের চাকা ঘোরেনি গ্লোবাল T20তেও। বল হাতে অবদান রাখতে পারলেও প্রতিনিয়ত ব্যাট হাতে ব্যর্থ হচ্ছেন টাইগার এই ক্রিকেটার। তবে অধিনায়ক হিসেবে এখন পর্যন্ত সফল বলতেই পারেন। Hussain Arman, BDCricTime.